কল্পনা করুন, কয়েক শতাব্দী আগে যদি আপনি দুনিয়ার মানচিত্রের দিকে তাকাতেন তাহলে কি দেখতেন? দেখতেন এক বিস্তৃত মুসলিম সাম্রাজ্যের আধিপত্য। পূর্ব থেকে পশ্চিম দুনিয়ার বুকে তখন মুসলিম শক্তির গর্জন। অটোমান সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য, আব্বাসীয় খেলাফত, একটার পর একটা মুসলিম সাম্রাজ্য শাসন করেছিল বিশাল ভূখণ্ড। তবে সময় বদলেছে। আজ বিশ্ব শক্তির নিয়ন্ত্রণ চলে গেছে পশ্চিমাদের হাতে। প্রযুক্তি, সামরিক শক্তি, আধুনিক যুদ্ধাস্ত্র সবকিছুতেই এগিয়ে গেছে তারা। আর মুসলিম বিশ্ব, অনেকে মনে করে তারা পিছিয়ে পড়েছে। কিন্তু বাস্তবতা পুরোপুরি এমন নয়, কারণ এখনও কিছু মুসলিম দেশ রয়েছে যারা নিজেদের সামরিক শক্তি এমনভাবে গড়ে তুলেছে যে পশ্চিমা দেশগুলোকেও তাদের নিয়ে ভাবতে হয়। তারা শুধু অস্ত্র কেনার দিকেই মনোযোগ দেয়নি, বরং নিজেদের সামরিক প্রযুক্তিও এমনভাবে উন্নত করছে যা সত্যিই চমকে দেওয়ার মতো। আজ আমরা জানব সেই সব দেশের কথা যারা শুধু মুসলিম বিশ্বে নয়, পুরো বিশ্বেই নিজেদের শক্তিশালী সামরিক দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই তালিকা তৈরি করা হয়েছে বিশ্বখ্যাত গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ারের দু হাজার পঁচিশ সালের সামরিক শক্তি র্যাঙ্কিং অনুযায়ী। আর আপনাকে নিশ্চিত করছি, ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকলে এমন কিছু তথ্য জানবেন যা হয়তো আগে কখনো শোনেননি। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। Malaysia. এশিয়ার অন্যতম সমৃদ্ধ দেশ Malaysia শক্তির দিক থেকেও আজ অনেক দেশের চেয়ে এগিয়ে। যদিও অনেকে ভাবেন Malaysia শুধু অর্থনৈতিকভাবে উন্নত, কিন্তু বাস্তবতা হল তারা তাদের সামরিক শক্তিও ধীরে ধীরে বাড়িয়ে তুলছে। Malaysia র সামরিক বাহিনীর প্রধান শক্তি হল তাদের বিমান বাহিনী ও নৌবাহিনী। দেশটির রয়েছে Sukhoi S U thirty M K M এর মতো অত্যাধুনিক যুদ্ধ বিমান, যা বিশ্বের সবচেয়ে উন্নত মাল্টিরোল ফাইটার জেটগুলোর মধ্যে একটি। এছাড়া তারা ইউরোপীয় প্রযুক্তির এফ এ এইটিন হর্নেট যুদ্ধবিমানও ব্যবহার করছে। শুধু তাই নয়, দেশটির রয়্যাল মালয়েশিয়ান navy এমন কিছু অত্যাধুনিক সাবমেরিন ও যুদ্ধজাহাজ পরিচালনা করছে যা এই অঞ্চলের শক্তিশালী নৌবাহিনীগুলোর মধ্যে অন্যতম। এছাড়া Malaysia স্বদেশী অস্ত্র উন্নয়নেও কাজ করছে এবং আগামী কয়েক বছরে এটি সামরিক র্যাঙ্কিংয়ে আরও উপরে উঠে আসতে পারে। বিশ্ব র্যাঙ্কিংয়ে দেশটির অবস্থান চুয়াল্লিশতম এবং মুসলিম দেশগুলোর মধ্যে দশম।
bangladesh. আপনি কি জানেন bangladesh এর সেনাবাহিনী বিশ্বের অন্যতম দ্রুত উন্নয়নশীল সামরিক বাহিনী? দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ এই দেশটি সামরিক শক্তির দিক দিয়ে অনেক দেশের চেয়ে এগিয়ে গেছে। বর্তমানে bangladesh সেনাবাহিনীর কাছে রয়েছে ট্যাঙ্ক, জঙ্গি বিমান এবং অত্যাধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেম। এছাড়া তারা সামরিক অবকাঠামোতে বড় বিনিয়োগ করেছে এবং নতুন প্রযুক্তি যুক্ত করেছে, যা তাদের আরও শক্তিশালী করছে। বিশেষ করে bangladesh নৌবাহিনী আধুনিক সাবমেরিন, করভেট জাহাজ এবং মিসাইল ডেস্ট্রয়ার যুক্ত করেছে, যা এই অঞ্চলে তাদের সামরিক প্রভাব বাড়িয়েছে। bangladesh বর্তমানে বিশ্ব র্যাঙ্কিংয়ে পঁয়ত্রিশতম এবং মুসলিম দেশগুলোর মধ্যে নবম স্থানে রয়েছে। nigeria. আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ nigeria শুধু অর্থনৈতিকভাবে নয়, সামরিকভাবেও বেশ শক্তিশালী। দেশটির সেনাবাহিনী মূলত ভূমিযুদ্ধের জন্য অত্যন্ত দক্ষ এবং তারা স্বদেশীয় অস্ত্র উৎপাদনেও মনোযোগী হচ্ছে। nigeria বর্তমানে J F seventeen Thunder, Super Tucano A twenty nine এবং এমআই থার্টি ফাইভ হেলিকপ্টারের মতো অত্যাধুনিক যুদ্ধবিমান পরিচালনা করছে। এছাড়া তারা পানির নিচে অপারেশন চালানোর জন্য বিশেষ নৌড্রোন তৈরি করছে। nigeria সামরিক শক্তির দিক দিয়ে আফ্রিকার অন্যতম প্রভাবশালী দেশ এবং বিশ্ব র্যাঙ্কিংয়ে মুসলিম দেশগুলোর মধ্যে অষ্টম স্থানে রয়েছে। algeria. উত্তর আফ্রিকার সবচেয়ে শক্তিশালী দেশ algeria. দেশটির রয়েছে বিশাল সেনাবাহিনী এবং অত্যাধুনিক সামরিক সরঞ্জাম। algeria মূলত রাশিয়ার কাছ থেকে উন্নত যুদ্ধবিমান, ট্যাঙ্ক ও ক্ষেপণাস্ত্র সংগ্রহ করেছে। তাদের কাছে রয়েছে S U thirty M K A, MiG twenty nine M যুদ্ধবিমান এবং T ninety M S tank, যা তাদের ভূমিযুদ্ধে শক্তিশালী করে তুলেছে। এছাড়া দেশটি অত্যন্ত আধুনিক এস থ্রি হান্ড্রেড এবং Pantsir S one air defence system পরিচালনা করছে, যা শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। বিশ্ব সামরিক শক্তি তালিকায় algeria র অবস্থান ছাব্বিশতম এবং মুসলিম দেশগুলোর মধ্যে সপ্তম। সৌদি আরব। মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ সৌদি আরব শুধু অর্থনীতিতেই নয়, সামরিক শক্তিতেও বিশ্বকে চমকে দিচ্ছে। বিশাল ডিফেন্স বাজেট, আধুনিক যুদ্ধবিমান এবং উন্নত ক্ষেপণাস্ত্র থাকার কারণে সৌদি আরব আজ বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক দেশ। সৌদি আরবের বিমান বাহিনীতে রয়েছে Eurofighter Typhoon, F fifteen Strike Eagle এবং এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন, যা অত্যন্ত শক্তিশালী যুদ্ধবিমান। এছাড়া দেশটি বর্তমানে Patriot missile defence system, THAAD missile defence system এবং উন্নত ড্রোন টেকনোলজি ব্যবহার করছে, যা তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে।
তাদের নৌবাহিনীর হাতেও রয়েছে অত্যাধুনিক ফ্রিগেট, করভেট এবং সাবমেরিন। সৌদি আরব বর্তমানে সামরিক শক্তিতে বিশ্বের বাইশতম এবং মুসলিম দেশগুলোর মধ্যে ষষ্ঠ অবস্থানে রয়েছে। মিশর। আফ্রিকার সামরিক সুপার পাওয়ার বলতে গেলে মিশরের নামই সবার আগে আসে। দেশটির রয়েছে ঐতিহাসিক সামরিক শক্তি এবং আধুনিক প্রতিরক্ষা অবকাঠামো। মিশর শুধুমাত্র আফ্রিকার সবচেয়ে শক্তিশালী সামরিক দেশই নয়, এটি পুরো মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক পরাশক্তিও। বর্তমানে মিশরের সামরিক বাহিনীতে রয়েছে চল্লিশ লাখেরও বেশি সক্রিয় ও রিজার্ভ সেনা। শুধু তাই নয়, তারা ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান, আমেরিকার এফ সিক্সটিন এবং রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন এম এর মতো উন্নত যুদ্ধবিমান ব্যবহার করছে। তবে মিশরের সবচেয়ে বড় শক্তি হল তাদের বিশাল ট্যাঙ্ক বহর। বর্তমানে দেশটির কাছে রয়েছে চার হাজার প্লাস ট্যাঙ্ক, যার মধ্যে রয়েছে অত্যাধুনিক এম ওয়ান আব্রামস ও T ninety M S tank. এই ট্যাঙ্কগুলো যুদ্ধের ময়দানে ভয়ঙ্কর শক্তিশালী। এছাড়া মিশর তাদের নৌবাহিনীকেও শক্তিশালী করেছে। তাদের কাছে রয়েছে মিস্ট্রাল ক্লাস হেলিকপ্টার ক্যারিয়ার, যা আফ্রিকার মধ্যে একমাত্র তাদের কাছেই রয়েছে। শুধু তাই নয়, মিশর উন্নত সাবমেরিন, করভেট ও ফ্রিগেট যুদ্ধজাহাজ পরিচালনা করছে, যা তাদের সমুদ্র প্রতিরক্ষা আরও শক্তিশালী করেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী মিশর বিশ্বের পনেরোতম শক্তিশালী সামরিক দেশ এবং মুসলিম দেশগুলোর মধ্যে পঞ্চম স্থানে রয়েছে। iran. নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ, কূটনৈতিক অবরোধ সবকিছুর মধ্যেও iran নিজেকে এক ভয়ঙ্কর সামরিক শক্তিতে পরিণত করেছে। এ দেশটি সামরিকভাবে এতটাই স্বনির্ভর যে তারা নিজেরাই যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র এবং সামরিক ড্রোন তৈরি করতে পারে। বিশ্বের অন্যতম ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম পরিচালনা করছে iran. তাদের কাছে রয়েছে Shahab three, Fateh one hundred ten এবং খুরাম শাহরের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যা দু হাজার কিলোমিটারের বেশি দূরত্বে আঘাত হানতে সক্ষম। iran এর ড্রোন প্রযুক্তি বর্তমানে বিশ্বজুড়ে আলোচিত। বিশেষ করে তাদের Shahed one thirty six drone যুদ্ধক্ষেত্রে প্রচণ্ড কার্যকর প্রমাণিত হয়েছে। এছাড়া Iran Sukhoi S U thirty five এবং এফ ফোরটিন টমক্যাট যুদ্ধবিমান পরিচালনা করছে এবং নিজেদের দেশীয় প্রযুক্তিতেও উন্নত যুদ্ধবিমান তৈরির কাজ করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, iran পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করেছে, যা তাদের সামরিক শক্তিকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। বর্তমানে iran বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে ষোলতম এবং মুসলিম দেশগুলোর মধ্যে চতুর্থ স্থানে রয়েছে।
indonesia. এশিয়ার অন্যতম দ্রুত বর্ধনশীল সামরিক শক্তি হল indonesia. দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি বিশাল সেনাবাহিনী ও অত্যাধুনিক অস্ত্রের কারণে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক দেশ হিসেবে উঠে এসেছে। ইন্দোনেশিয়ার সামরিক শক্তির সবচেয়ে বড় শক্তি হল তাদের বিশাল সেনাবাহিনী। বর্তমানে দেশটির সেনাবাহিনীতে রয়েছে চার লাখেরও বেশি সক্রিয় সেনা। দেশটির বিমান বাহিনীতে রয়েছে Sukhoi S U thirty, F sixteen এবং কাই টি ফিফটি এর মতো উন্নত যুদ্ধ বিমান। এছাড়া indonesia অত্যাধুনিক নেভাল ফ্রিগেট ও অ্যাটাক সাবমেরিন পরিচালনা করছে, যা তাদের নৌবাহিনীকে আরও শক্তিশালী করে তুলেছে। বিশ্ব র্যাঙ্কিংয়ে indonesia বর্তমানে তেরোতম স্থানে রয়েছে এবং মুসলিম দেশগুলোর মধ্যে তৃতীয় স্থানে রয়েছে। পাকিস্তান। একমাত্র মুসলিম দেশ হিসেবে পরমাণু অস্ত্রের মালিক পাকিস্তান। এর ফলে পাকিস্তানের সামরিক শক্তি এক অন্য লেভেলে পৌঁছে গেছে। পাকিস্তানের সেনাবাহিনী বিশ্বের অন্যতম দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী হিসেবে পরিচিত। দেশটির কাছে রয়েছে ট্যাঙ্ক, প্রচণ্ড শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ও উন্নত যুদ্ধবিমান। যুদ্ধবিমানগুলো এশিয়ার অন্যতম ভয়ঙ্কর আকাশ শক্তি তৈরি করেছে। তবে পাকিস্তানের সবচেয়ে বড় অস্ত্র হল এর পরমাণু ক্ষমতা। বর্তমানে দেশটির কাছে রয়েছে একশো পঁয়ষট্টিটির বেশি পরমাণু ওয়ারহেড, যা প্রয়োজনে যে কোনো শত্রুকে ধ্বংস করতে পারে। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী পাকিস্তান বিশ্বে বারোতম এবং মুসলিম দেশগুলোর মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। তুরস্ক। সবশেষে আসা যাক মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক দেশের কথায়। তুরস্ক এক কথায় মুসলিম বিশ্বের সামরিক পরাশক্তি। দেশটির সামরিক শক্তিতে শুধু মুসলিম দেশগুলোর মধ্যেই নয়, পুরো বিশ্বেই একটি বিশাল নাম হয়ে উঠেছে। তুরস্কের সবচেয়ে বড় শক্তি হল তাদের সামরিক প্রযুক্তিতে স্বনির্ভরতা। দেশটি নিজেদের তৈরি বাইরাক্তার tv টু ও আকিঞ্চি ড্রোন দিয়ে প্রমাণ করেছে যে তারা বিশ্বমানের সামরিক প্রযুক্তি তৈরি করতে সক্ষম। এছাড়া তুরস্ক বর্তমানে টিএফ এক্স কান নামের পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান তৈরি করছে। এই বিমানটি যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভের বিকল্প হিসেবে দেখা হচ্ছে। তুরস্কের কাছে রয়েছে Leopard two A four tank, Altay tank এবং আধুনিক ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তি। এছাড়া তারা S four hundred missile defence system কিনেছে, যা বিশ্বের সবচেয়ে উন্নত এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর মধ্যে একটি। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী তুরস্ক বর্তমানে বিশ্ব র্যাঙ্কিংয়ে তম এবং মুসলিম দেশগুলোর মধ্যে প্রথম স্থানে রয়েছে। এখন আপনার কাছে প্রশ্ন, এই তালিকায় সবচেয়ে শক্তিশালী কোন দেশটি আপনার মতে? একটা সময় মুসলিম বিশ্ব ছিল বিশ্বশক্তির কেন্দ্রবিন্দু। আজ হয়তো অনেকে মনে করেন মুসলিম দেশগুলো পিছিয়ে পড়েছে, কিন্তু এই তালিকা প্রমাণ করে কিছু দেশ এখনও বিশ্বকে চমকে দেওয়ার মতো সামরিক শক্তি অর্জন করেছে।